আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার এই বর্তমান পরিচয়ের কতটা আপনি নিজে, আপনার সেই অথেন্টিক বা খাঁটি সত্তা, আর কতটা একটা সাবধানে তৈরি করা মুখোশ যা বাইরের দুনিয়ার চাপে আপনি নিজের অজান্তেই পরে নিয়েছেন। কতবার মনে হয় যে আপনি কোনো নাটকের মঞ্চে একটা চরিত্রে অভিনয় করছেন, যে চিত্রনাট্য লিখে দিয়েছে সমাজ, আপনার বড় হয়ে ওঠার পরিবেশ বা মনের কোণে লুকিয়ে থাকা কিছু পুরনো ভয়? বন্ধুরা, আজ আমরা এমন এক অভিযানে বেরোব যা আমাদের আধুনিক মনস্তত্ত্বের অন্যতম জাদুকর কার্ল ইউং বা কার্ল ইউংয়ের দর্শনের গভীরে নিয়ে যাবে। তিনি একটা মারাত্মক কথা বলে গেছেন, "Life doesn't truly begin until you find yourself." অর্থাৎ জীবন ততক্ষণ সত্যি সত্যি শুরু হয় না, যতক্ষণ না আপনি নিজেকে খুঁজে পাচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, নিজেকে খোঁজা মানে আসলে কি? এটা কি শুধু নিজের নাম বা পেশা সম্পর্কে সচেতন হওয়া, নাকি এর গভীরে আরও বড় কোনো পরিবর্তনের প্রক্রিয়া লুকিয়ে রয়েছে? সাথে থাকুন, কারণ আমরা যখন আপনার পরিচয় তৈরির সেই গোপন শক্তিগুলোকে উন্মোচন করব, তখন আপনি বুঝতে পারবেন কেন বেশিরভাগ মানুষ সারা জীবন কাটিয়ে দেয় আসল নিজেকে না চিনে। এবং এই আলোচনার শেষে আমরা যে চরম সত্যটি উপলব্ধি করব, তা শুধু নিজেকে দেখার ভঙ্গি নয়, বরং আপনার গোটা পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গি চিরকালের মতো বদলে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন শুরু করা যাক। কার্ল গুস্তাভ ইউং কোনো সাধারণ মনোবিজ্ঞানী ছিলেন না। তিনি সেই আমলের প্রথাগত চিন্তার বাইরে গিয়ে মনের এমন সব অন্ধকার অলিগলিতে হেঁটেছেন, যেখানে অন্যরা যাওয়ার সাহস পাননি। তাকে বলা হয় ডেপথ সাইকোলজি বা গভীর মনস্তত্ত্বের পথপ্রদর্শক। তিনি বিশ্বাস করতেন না যে মানসিক সুস্থতা মানে শুধু সমাজের নিয়ম মেনে মানিয়ে চলা। না বস, তার কাছে মানসিক বিকাশ ছিল এক পবিত্র যাত্রা, যার নাম তিনি দিয়েছিলেন ইন্ডিভিজুয়েশন, অর্থাৎ আপনার ভেতরের সেই অদ্বিতীয় আসল মানুষটিকে সম্পূর্ণভাবে জাগিয়ে তোলা এবং তার পূর্ণতা পাওয়া। কিন্তু রূঢ় বাস্তবতাটা হল, বেশিরভাগ মানুষ এই যাত্রাপথে পাই বাড়ায় না। তারা সারা জীবন এমন এক ভার্সনের মধ্যে আটকা পড়ে থাকে যা বাইরের প্রভাব দিয়ে তৈরি। তারা অন্যের প্রত্যাশা বা এক্সপেকটেশন অনুযায়ী জীবন কাটায়। তারা সমাজ যা চায় সেটাই করে। তারা প্রশ্নই করে না যে তারা যেভাবে বাঁচছে সেটা তাদের ভেতরের সত্তার সাথে আদৌ মিলছে কিনা। তারা বাইরে থেকে ভ্যালিডেশন বা স্বীকৃতি খোঁজে। তারা মনে করে খুশি থাকা মানে অন্যের অনুমোদন পাওয়া, ভালো রেজাল্ট করা, ভালো চাকরি পাওয়া বা সবার সাথে ফিট করে যাওয়া। কিন্তু তবুও গভীর রাতে বা একাকী মুহূর্তে মনের ভেতরে একটা অস্থিরতা কাজ করে, একটা খচখচানি। মনে হয় কি যেন একটা নেই, কি যেন একটা মিসিং। ইয়ুং বিশ্বাস করতেন আমাদের সত্যিকারের জীবন শুরু হয় ঠিক তখন যখন আমরা নিজেদের কাছ থেকে পালানো বন্ধ করি। তবে নিজেকে খোঁজার মানে বোঝার আগে আমাদের বুঝতে হবে কেন আমরা নিজেকে খুঁজে পাই না, বাধাটা কোথায়। জন্মের পর মুহূর্ত থেকেই আমাদের কন্ডিশনিং বা প্রোগ্রামিং শুরু হয়ে যায়। আমাদের নাম দেওয়া হয়, পরিচয় দেওয়া হয়, রোল বা ভূমিকা ঠিক করে দেওয়া হয়। আমাদের শেখানো হয় কোনটা গ্রহণযোগ্য আর কোনটা নয়, কোন কাজের জন্য পুরস্কার মিলবে আর কোন কাজের জন্য শাস্তি। এই প্রক্রিয়াটা এতটাই ধীরে ধীরে আর সূক্ষ্মভাবে ঘটে যে আমরা প্রশ্ন করার সুযোগই পাই না। আমরা মানিয়ে নিই, আমরা আপোষ করি।
একবার ছোটবেলার কথা ভাবুন। এমন কোনো মুহূর্ত কি মনে পড়ে যখন আপনি নিজের মতো করে কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু আপনাকে থামিয়ে দেওয়া হয়েছিল? হয়তো আপনি খুব আবেগপ্রবণ ছিলেন বা খুব কল্পনাপ্রবণ ছিলেন, কিন্তু আপনাকে বলা হয়েছে বাস্তববাদী হও, এত সেন্সিটিভ হয়েও না, বা কিছু নির্দিষ্ট আবেগ দেখানো অনুচিত। ধীরে ধীরে নিজেকে নিরাপদ রাখার জন্য, প্রশংসা পাওয়ার জন্য আপনি আপনার আসল সত্তার সেই অংশগুলোকে লুকিয়ে ফেললেন। বুকের গভীর সিন্দুকে সেগুলোকে তালা বন্ধ করে দিলেন, যাতে কেউ দেখতে না পায়। আর এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি একটা মুখোশ তৈরি করলেন। ইউং একে বলতেন the persona. এই পার্সোনা হল সেই মুখ যা আমরা দুনিয়াকে দেখাই। এই পার্সোনা পরেই আমরা অফিসে যাই, সমাজে মেলামেশা করি, সম্পর্ক বজায় রাখি। মুখোশটা দরকারি মানছি, কিন্তু সমস্যাটা হলো আমরা এতটাই অভিনয় করি, মুখোশটাকে এতটাই আপন করে ফেলি যে একসময় ভুলেই যাই যে আমরা মুখোশ পরে আছি। আমরা ভাবি ওই মুখোশটাই আমি, আর ঠিক তখনই আমরা নিজের আসল আত্মা বা গভীরতর সত্তা থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। মুদ্রার উল্টো পিঠেই আছে আরেক জগৎ। যদি পার্সোনা বা মুখোশ হয় সেই রূপ যা আমরা দুনিয়াকে দেখাই, তাহলে the shadow বা ছায়া হল সেই রূপ যা আমরা দুনিয়ার কাছ থেকে লুকাই, এমনকি নিজের কাছ থেকেও লুকাই। শ্যাডো বা ছায়ার মধ্যে সেই সব কিছু থাকে যা আমরা নিজেদের মধ্যে অস্বীকার করেছি বা দাবিয়ে রেখেছি। আমাদের ভয়, আমাদের গোপন ইচ্ছা, আমাদের দুর্বলতা, এমনকি আমাদের সুপ্ত শক্তিও। হ্যাঁ, শ্যাডোতে শুধু খারাপ গুণ থাকে না, অনেক ভালো গুণও আমরা ভয়ের চোটে সেখানে লুকিয়ে রাখি। এখন ব্যাপারটা আরও গভীর হয়। শ্যাডো কিন্তু গায়েব হয়ে যায় না। আমরা ওদিকে না তাকালেই যে ওগুলো ভ্যানিশ হয়ে যাবে এমনটা নয় বস, বরং অবচেতন মনের গভীরে লুকিয়ে থেকে সে আমাদের চিন্তা, আমাদের ব্যবহার আর আমাদের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে থাকে। যা কিছু আমরা রিজেক্ট বা প্রত্যাখ্যান করি সেটা আমাদের ছেড়ে যায় না, বরং ভিন্ন রূপে ফিরে আসে। প্রায়শই সেটা আসে প্রজেকশন হিসেবে। কখনো খেয়াল করেছেন, অকারণে কাউকে আপনার খুব অসহ্য লাগে, তীব্র ঘৃণা হয়? হয়তো সেই লোকটা আপনার কোনো ক্ষতিও করেনি, আপনি জানেনও না কেন তাকে দেখলে আপনার গা জ্বলে। ইউং বলতেন, আমরা যখন অন্যের কোনো আচরণে খুব বেশি বিরক্ত হই বা ট্রিগার্ড হই, তার মানে হল সেই গুণটা বা দোষটা আসলে আমাদের নিজেদের শ্যাডোর মধ্যেই লুকিয়ে আছে। আমরা নিজের মধ্যে ওটা দেখতে ভয় পাই, তাই অন্যের মধ্যে দেখলে রেগে যাই। কিন্তু যদি আমি আপনাকে বলি, নিজেকে চেনার আসল চাবিকাঠি লুকিয়ে আছে এই শ্যাডো বা অন্ধকারের ভিতরেই। আপনি নিজেকে যেসব অংশ থেকে বিচ্ছিন্ন করেছেন, যেগুলোকে শত্রু ভেবেছেন, আসলে সেগুলো শত্রু নয়, সেগুলো আপনারই হারিয়ে যাওয়া অংশ, আপনার পূর্ণতার টুকরো। ইউংয়ের সেই বিখ্যাত উপলব্ধি ছিল, মানসিক বিকাশ মানে শ্যাডোকে মুছে ফেলা নয়, এর মানে হল শ্যাডোকে ইন্টিগ্রেট করা বা গ্রহণ করা, নিজের অবচেতন মনের গভীরে তাকানো এবং যা কিছু আমরা অস্বীকার করেছি তার মুখোমুখি হওয়া। কারণ যখন আপনি এটা করতে পারবেন, তখনই আপনি নিজের ভেতর থেকে এক অদ্ভুত শক্তি, সত্যতা বা অথেন্টিসিটি এবং স্বাধীনতা খুঁজে পাবেন। এখান থেকেই আসল যাত্রা শুরু। আপনি কি তৈরি নিজের আসল রূপের মুখোমুখি হতে, নিজের তৈরি করা মায়া বা ইলিউশন ভেঙে বেরিয়ে আসতে?
কারণ এর পরে যা আসছে তা আপনার নিজেকে চেনার সংজ্ঞাকে চ্যালেঞ্জ করবে। চলুন শুরু করা যাক। অধিকাংশ মানুষ ভাবেন যে তারা নিজেকে চেনেন। তারা নিজেদের সংজ্ঞায়িত করেন তাদের নাম দিয়ে, তাদের পেশা দিয়ে, তাদের সংস্কৃতি দিয়ে বা তাদের অতীতের অভিজ্ঞতা দিয়ে। কিন্তু আমি যদি বলি, আপনার পরিচয় আপনি যা ভাবেন তার চেয়ে অনেক অনেক গুণ বেশি জটিল। আপনি যে আমি বলে ভাবেন সেটা হিমশৈলের চূড়া মাত্র। গভীর সাগরের নিচে আসল সত্যটা লুকিয়ে আছে। কার্ল ইউং বিশ্বাস করতেন প্রত্যেক মানুষের ভেতরে একটা গোপন জগৎ থাকে, একটা বিশাল ইনার ল্যান্ডস্কেপ। সেখানে থাকে ভুলে যাওয়া স্মৃতি, অবদমিত আবেগ এবং অপার সম্ভাবনা যা আমরা কাজে লাগাইনি। নিজেকে সত্যি খুঁজে পাওয়ার চাবিকাঠি কোনো নতুন পরিচয় তৈরি করার মধ্যে নেই। চাবিকাঠি আছে যা ভেতরে চাপা পড়ে আছে তাকে খুঁড়ে বের করার। একটু ভাবুন তো, কখনো কি এমন হয়েছে যে আপনার মনে অকারণে এক অদ্ভুত টান বা হাহাকার সৃষ্টি হয়েছে? মনে হয়েছে জীবনের মানে আসলে আরও বেশি কিছু। মনে হয়েছে আপনার ভেতরে আরও উন্নত একটা ভার্সন বেরিয়ে আসার জন্য ছটপট করছে। এটা আপনার কল্পনা নয়, এটা আপনার অবচেতন মনের ডাক। সে আপনাকে বড় কিছুর দিকে ডাকছে। ইউং একেই ইন্ডিভিজুয়েশন বলতেন। তিনি বিশ্বাস করতেন প্রকৃত তৃপ্তি বা সার্থকতা বাইরের প্রত্যাশা পূরণ করে আসে না, আসে নিজের সব অংশকে, ভালো এবং খারাপ, আলো এবং অন্ধকার, সব কিছুকে একসাথে মিলিয়ে ফেলার মাধ্যমে। কিন্তু এই সব অংশকে মেলাতে গেলে আগে তাদের মুখোমুখি হতে হয়, আর বেশিরভাগ মানুষ ঠিক এই জায়গাটাতে এসে থেমে যায়। কেন জানেন? কারণ নিজের মুখোমুখি হওয়াটা খুব অস্বস্তিকর। এর জন্য আপনাকে নিজের ব্যক্তিত্বের এমন সব দিকের দিকে তাকাতে হবে যা আপনি এতদিন এড়িয়ে এসেছেন। আপনাকে আপনার বহুদিনের লালিত বিশ্বাসগুলোকে প্রশ্ন করতে হবে, আপনার ভয়গুলোকে চ্যালেঞ্জ করতে হবে। একটু খেয়াল করুন, আমরা নীরবতা বা সাইলেন্সকে কতটা ভয় পাই। আমরা কাজের মধ্যে ডুবে থাকি, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি, এন্টারটেইনমেন্টে মেতে থাকি, যাতে নিজের চিন্তার সাথে একা না থাকতে হয়। এই যে অবিরাম নিজেকে ব্যস্ত রাখা বা ডিস্ট্র্যাকশন, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা ডিফেন্স মেকানিজম বা আত্মরক্ষার ঢাল, গভীর প্রশ্নগুলো এড়ানোর উপায়। কিন্তু আমরা যতই এড়ানোর চেষ্টা করি, ওই সুপ্ত দিকগুলো যাবে না, সেগুলো ফিরে আসবে উদ্বেগ বা অ্যাংজাইটি হিসেবে, সেলফ স্যাবোটাজ বা নিজের পায়ে কুড়ুল মারা স্বভাব হিসেবে, অসার্থক সম্পর্ক হিসেবে বা একটা হারিয়ে যাওয়ার অনুভূতি হিসেবে। ইউং বলতেন, আমাদের অবচেতন মন সব সময় আমাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু আমরা সেই মেসেজগুলো ইগনোর করতে শিখে গেছি। কিন্তু যদি আমরা একটু মনোযোগ দিই, আমরা প্যাটার্নগুলো দেখতে পাব। আমরা দেখব কিভাবে আমাদের গভীরতম ক্ষতগুলো আমাদের নির্ণয়কে প্রভাবিত করছে, কিভাবে আমাদের অবদমিত কামনা আমাদের ব্যবহার ঠিক করে দিচ্ছে। একটা ছোট্ট উদাহরণ দিই, প্রত্যাখ্যান হওয়ার ভয় বা ফিয়ার অফ রিজেকশন। অনেক মানুষ আছেন যারা সারা জীবন বিচার বা জাজমেন্টের ভয় কুড়কড়ে থাকেন। তারা ঝগড়া এড়ান, সবার মন জোগান, নিজের মনের কথা চেপে রাখেন শুধুমাত্র শান্তি বজায় রাখার জন্য। কিন্তু এই ভয়টা আসছে কোত্থেকে? এটা কি সত্যিই অন্যের মতামতের ভয়, নাকি এটা আরও গভীর কিছু?
হয়তো কোনো পুরনো ক্ষত, ছোটবেলার কোনো মুহূর্ত যখন তাকে তুচ্ছ মনে করা হয়েছিল, যখন তাকে মূল্য দেওয়া হয়নি। ইউং বলবেন, এই ভয়টা শুধু একটা আবেগ নয়, এটা আপনার শ্যাডো বা ছায়ার একটা অংশ যাকে আপনি পুরোপুরি স্বীকার করেননি। এবং যতক্ষণ না আপনি এটাকে আলোর সামনে আনছেন, ততক্ষণ ওটা আপনাকে আড়াল থেকে নিয়ন্ত্রণ করবে, পাপেট মাস্টারের মতো সুতো টানবে। কিন্তু অবিশ্বাস্য ব্যাপারটা কি জানেন? যখন আমরা সাহস করে এই লুকানো অংশগুলোর মুখোমুখি হই, তখন তাদের ক্ষমতা নষ্ট হয়ে যায়। তারা আর আমাদের নিয়ন্ত্রণ করতে পারে না। ভাবুন তো, কেমন লাগত যদি আপনি বিচারের ভয় ছাড়াই বাঁচতে পারতেন, যদি নির্দ্বিধায় সত্য কথা বলতে পারতেন, যদি অন্যের ইচ্ছার তোয়াক্কা না করে নিজের অন্তরাত্মার ডাকেন সিদ্ধান্ত নিতে পারতেন। এটাই ইন্ডিভিজুয়েশনের ক্ষমতা। এটা নতুন কেউ হওয়া নয়, বরং নিজের খাঁটি রূপে ফিরে আসা। এখন প্রশ্ন হল, শুরুটা হবে কিভাবে? ইউং বলতেন, অবচেতন মনের সাথে যোগাযোগের অন্যতম সেরা উপায় হল প্রতীক, স্বপ্ন এবং আত্মদর্শন। তিনি স্বপ্নকে ডিপার সেলফ বা গভীরতম সত্তার পাঠানো চিঠি হিসেবে দেখতেন। তিনি সৃজনশীল কাজ, লেখা, আঁকা, গান বা যে কোনো শিল্পকে অবচেতন মনের প্রকাশ মাধ্যম ভাবতেন। কিন্তু সবচেয়ে জরুরি ধাপ হল সচেতনতা বা অ্যাওয়্যারনেস। যেই মুহূর্তে আপনি নিজের চিন্তাভাবনা, নিজের প্রতিক্রিয়াগুলোকে প্রশ্ন করা শুরু করবেন, তখনই আপনি রূপান্তরের পথে পা বাড়াবেন। যখন আপনি অস্বস্তি বা ডিসকমফর্ট থেকে না পালিয়ে কৌতূহল নিয়ে তার দিকে তাকাবেন, তখনই আপনি নিজেকে ফিরে পেতে শুরু করবেন। বেশিরভাগ মানুষ নিজেদের কাছে আগন্তুক হয়ে জীবন কাটিয়ে দেয়। তারা অন্যের বেঁধে দেওয়া রাস্তায় হাঁটে।
আচ্ছা, নিজেকে চেনার এই যাত্রা যদি শুধুই একটা সিদ্ধান্ত নেওয়া হতো, তবে তো সবাই সেটা করে ফেলত। সবাই তাদের আসল সত্তা বা ট্রু নেচারের সাথে শান্তিতে বাস করত। কিন্তু আমরা দেখছি প্রসেসটা এত সহজ নয়। শুধু কে হব ঠিক করলেই হয় না, বরং জানতে হয় কোন অদৃশ্য শক্তিগুলো আমাদের এতকাল আকার দিয়েছে। এখানে একটা প্রশ্ন আসে, কেন আমরা নির্দিষ্ট কিছু আচরণ, ইচ্ছা বা ভয়ের প্রতি আকর্ষিত হই? কেন আমরা চেষ্টা করেও একই ভুল বারবার করি বা একই প্যাটার্নে ফেসে যাই? কার্ল ইউং একটা বৈপ্লবিক উত্তর দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন প্রত্যেক মানুষের মনের গভীরে কিছু সর্বজনীন প্যাটার্ন বা ছাঁচ থাকে। এগুলোকে তিনি বলতেন আর্কিটাইপ। ইউংয়ের মতে এগুলো আমাদের পূর্বপুরুষদের অভিজ্ঞতা থেকে পাওয়া উত্তরাধিকার। এগুলো থাকে আমাদের কালেকটিভ আনকনশাস বা সমষ্টিগত অবচেতন মনে। এই আর্কিটাইপগুলো আমাদের ব্যক্তিগত পরিচয়, সম্পর্ক এবং আমরা পৃথিবীকে কিভাবে দেখি সব কিছুকে প্রভাবিত করে। ইতিহাসের গল্পগুলোর কথা ভাবুন। The heroes journey বা নায়কের যাত্রা, একজন জ্ঞানী গুরু বা মেন্টর, অন্ধকারের খলনায়ক বা নিষ্পাপ শিশু। এই চরিত্রগুলো সব দেশের পুরাণ, সাহিত্য, ধর্ম এবং আমাদের স্বপ্নে বারবার ফিরে আসে। এগুলো কাল্পনিক চরিত্র মাত্র নয়, এগুলো আমাদের মনের ভেতরে থাকা এক একটা সাইকোলজিক্যাল ফোর্স বা শক্তি।
উদাহরণ হিসেবে the hero আর্কিটাইপের কথা ভাবুন। আপনার মনের সেই অংশটা যা জীবনের একটা উদ্দেশ্য বা পারপাস খোঁজে, যে বড় কিছুর ডাক শুনতে পায়, যে বাধা টপকাতে চায়, আরও শক্তিশালী হতে চায়। কিন্তু এই হিরো একা থাকে না। হিরোর সাথে সব সময় থাকে শ্যাডো। আগে যেমন বলেছি, শ্যাডো হল আপনার চেপে রাখা ভয়, দুর্বলতা বা সম্ভাবনা। গল্পের হিরোকে যেমন দানব বা ড্রাগনের সাথে লড়তে হয় নিজের ক্ষমতা প্রমাণ করার জন্য, বাস্তবে আপনাকেও আপনার শ্যাডোর সাথে লড়তে হয় বা তাকে বুঝতে হয় নিজেকে বিকশিত করার জন্য। এবার এটাকে বাস্তব জীবনে ফেলুন। কখনো কি এমন হয়েছে যে আপনি জানতেন আপনাকে বদলাতে হবে, কিন্তু ভেতর থেকে প্রবল বাধা অনুভব করেছেন? হয়তো আপনার সামনে বড় সুযোগ ছিল, কিন্তু ভয়, সন্দেহ বা সেলফ স্যাবোটাজ আপনাকে আটকে দিয়েছে। এটা আসলে আপনার ভেতরে চলা হিরো এবং শ্যাডোর যুদ্ধ। অধিকাংশ মানুষ ভুলটা এখানেই করে। তারা শ্যাডোকে দমিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু ইউং বলেন, আসল পরিবর্তন তখনই আসে যখন আপনি শ্যাডোকে ইন্টিগ্রেট করেন বা গ্রহণ করেন, তাকে রিজেক্ট করে নয়, তার থেকে শিখে। ধরুন আপনি আত্মসন্দেহে ভুগছেন, সেটাকে ইগনোর না করে ইউং বলবেন নিজেকে প্রশ্ন করতে যে এই সন্দেহ কোত্থেকে আসছে? এটা কি আদৌ আমার, নাকি অতীতে কেউ বা সমাজ এটা আমার মনে ঢুকিয়ে দিয়েছে? এই সন্দেহ আমাকে কি শেখাতে চায়? হয়তো এই সন্দেহের আড়ালেই লুকিয়ে আছে আপনার কোনো শক্তি, যেমন নম্রতা বা অন্তর্দৃষ্টি বা ইন্ট্রোস্পেকশন বা বিভিন্ন দিক থেকে পরিস্থিতি বিচার করার ক্ষমতা। যখন আমরা আমাদের সমস্যাগুলোকে দুর্বলতা না ভেবে অবচেতন মনের বার্তা হিসেবে দেখি, তখনই সবকিছু বদলাতে শুরু করে। শুধু হিরো আর শ্যাডো নয়, আমাদের ভেতরে আরও শক্তিশালী দুটো আর্কিটাইপ আছে, অ্যানিমা এবং অ্যানিমাস। ইউং বিশ্বাস করতেন প্রত্যেক পুরুষের মনের গভীরে একটা সুপ্ত নারী সত্তা বা অ্যানিমা থাকে, আর প্রত্যেক নারীর মনের গভীরে থাকে একটা সুপ্ত পুরুষ সত্তা বা অ্যানিমাস। এটা শারীরিক লিঙ্গ বা জেন্ডারের ব্যাপার নয়, এটা হলো শক্তির ভারসাম্য। অ্যানিমা মানে আবেগ, ইন্টুইশন বা ষষ্ঠ ইন্দ্রিয়, সৃজনশীলতা এবং অবচেতনের সাথে গভীর সম্পর্ক। অ্যানিমাস মানে যুক্তি, কাঠামো বা স্ট্রাকচার, শৃঙ্খলা এবং জেদ। যখন এই দুই শক্তি ব্যালেন্স বা ভারসাম্যে থাকে, তখন একজন মানুষ পূর্ণতা অনুভব করে। কিন্তু যখন ভারসাম্য নষ্ট হয়, তখনই অন্তর্দ্বন্দ্ব শুরু হয়। ধরুন, কোনো পুরুষ যদি তার অ্যানিমা বা আবেগী দিকটাকে অস্বীকার করে, সে নিজের আবেগ প্রকাশ করতে ভয় পাবে, দুর্বলতা দেখাতে লজ্জা পাবে। আবার কোনো নারী যদি তার অ্যানিমাস বা যুক্তির দিকটাকে অবহেলা করে, সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে বা শক্ত হতে দ্বিধা করবে। নিজেকে খুঁজে পাওয়ার অর্থ হল এই বিপরীত মেরুগুলোকে স্বীকার করা এবং আলিঙ্গন করা। ইউংয়ের অন্যতম বড় আবিষ্কার হল এই, নিজেকে পেতে হলে নিজের সব অংশকে ভালোবাসতে হবে। আলো এবং অন্ধকার, পুরুষ এবং নারী শক্তি, জানা এবং অজানা। ইন্ডিভিজুয়েশন মানে অন্য কেউ হওয়া নয়, বরং খণ্ড খণ্ড অংশ জোড়া লাগিয়ে পূর্ণ বা হোল হওয়া।
চ্যাপ্টার 5, সবথেকে বড় ইলিউশন, the self. পাজলের একটা শেষ টুকরো এখনও বাকি, একটা শেষ সত্য বা রেভেলেশন যা সব কিছুকে এক সুতোয় গেঁথে দেবে। এবং এটাই হয়তো সবথেকে শক্তিশালী, কারণ নিজেকে খোঁজার পথে সবথেকে বড় বাধা ভয় নয়, আত্মসন্দেহ নয়। বাধাটা লুকিয়ে আছে আমরা রিয়ালিটি বা বাস্তবকে কিভাবে দেখি তার উপর। এতক্ষণ আমরা মুখোশ, শ্যাডো আর আর্কিটাইপ নিয়ে কথা বলেছি, কিন্তু এখন আমাদের মুখোমুখি হতে হবে সবথেকে বড় মায়া বা ইলিউশনের সাথে, আর সেটা হলো the illusion of self বা আমির ভ্রান্তি। বেশিরভাগ মানুষ ভাবেন তাদের পরিচয় বা আইডেন্টিটি স্থির। আমি অমুক, আমি এটা করি, ওটা করি, আমার অতীত এই, আমার ভবিষ্যৎ এই। তারা ভাবেন আমি মানে একটি অপরিবর্তিত একক সত্তা যা সময়ের সাথে এগিয়ে চলেছে। কিন্তু কার্ল ইউং এবং তার সাথে পৃথিবীর বড় বড় দার্শনিক এবং মরমী সাধকরা একটা বৈপ্লবিক সত্য বুঝেছিলেন। সেলফ বা আমি কোনো স্থির বস্তু নয়, এটা তরল, প্রবাহমান এবং আমরা যা ভাবছি তার চেয়ে অনেক অনেক বড়। একবার ভাবুন তো, আপনি নিজেকে যে মানুষটা বলে মনে করেন সেটা যদি আপনার আসল সত্তার একটা ছোট্ট টুকরো মাত্র হয়? যদি আপনি যেটা ভাবছেন যে আমি, সেটা এক বিশাল অসীম চেতনার একটা প্রকাশ মাত্র হয়, যা শতক ধরে হাজার হাজার জন্মের অভিজ্ঞতা আর প্রজ্ঞা বহন করে চলেছে? ইউং এই ধারণাটা ব্যাখ্যা করেছিলেন the self concept দিয়ে। এটা আপনার ছোট ইগো বা অহং নয়, যেটা নাম, ভয় আর লেবেল আঁকড়ে ধরে। The self হল আপনার সেই সমগ্র রূপ যা সব পরিচয়ের মায়ার ঊর্ধ্বে। এই উপলব্ধিটা একই সাথে মুক্তির এবং ভয়ের, কারণ এর মানে হল আপনি নিজেকে নিয়ে এতদিন যা বিশ্বাস করেছেন, আপনার ভয়, আপনার সীমাবদ্ধতা, আপনার নিজেকে বলা স্টোরিগুলো, সবটাই আংশিক সত্য বা মন গড়া কাঠামো। এবং সবথেকে শক্তিশালী সত্য হল আপনি এই মহাবিশ্বে একা কোনো বিচ্ছিন্ন সত্তা নন। আপনি এক বিশাল সংযুক্ত চেতনার ক্ষেত্র বা ফিল্ড অফ কনসাসনেস। আপনার মধ্যে রয়েছে প্রজন্মের পর প্রজন্মের জ্ঞান, অবচেতন মনের গভীরতা এবং এমন রূপান্তরের সম্ভাবনা যা আপনি কল্পনাও করতে পারেন না। কিন্তু যদি এটাই সত্যি হয়, তাহলে আমরা এত সীমাবদ্ধ, কষ্ট, সন্দেহ আর ভয় পাই কেন? উত্তরটা হল ইগো। ইগো কিন্তু আপনার শত্রু নয়। ইগো হল মনের সেই অংশ যা বিচ্ছেদ তৈরি করে। ইগো হল আপনার মাথার ভেতরের সেই কণ্ঠস্বর যা বলে এটা আমি আর ওটা আমি নই। ইগো দেওয়াল তোলে, সীমানা টানে এবং আমাদের চেনা ছাঁকের মধ্যে বেঁধে রাখে। ইগো দরকারি, কিন্তু ইগোই নিজেকে খোঁজার পথে সবথেকে বড় বাধা। কারণ সত্যিটা হল আপনি কোনো একটি পরিচয়ে সীমাবদ্ধ নন, আপনি প্রতিনিয়ত বিবর্তিত হচ্ছেন। যেই মুহূর্তে আপনি আমি কে এই পুরনো ধারণাটাকে আঁকড়ে ধরা বন্ধ করবেন, তখনই আপনার সামনে অনন্ত সম্ভাবনা খুলে যাবে। এখন প্রশ্ন, এটা করবেন কি করে? কি করে এই ইগোর মায়া কাটিয়ে নিজের অস্তিত্বের পূর্ণতায় প্রবেশ করবেন? ইউং আমাদের একটা ম্যাপ বা পথ দেখিয়েছেন। এর জন্য সাহস লাগে, গভীর আত্মজিজ্ঞাসা লাগে এবং নিজের সম্পর্কে সব ধারণা ত্যাগ করার ইচ্ছা লাগে।
১. অজানাকে আলিঙ্গন করুন। বেশিরভাগ মানুষ অনিশ্চয়তাকে ভয় পায়, কিন্তু অজানাতেই লুকিয়ে আছে আপনার গ্রোথ বা বৃদ্ধি। যেখানে অন্ধকার, সেখানেই গুপ্ত ধন থাকে। নিজের ভেতরের রহস্যগুলোকে বাধা না দিয়ে কৌতূহল নিয়ে দেখুন, পৃথিবীটাকে এবং নিজেকে নতুন চোখে দেখতে শিখবেন। ২. লেবল বা ট্যাগ থেকে মুক্তি। আপনি শুধুই আপনার নাম নন, আপনি শুধুই আপনার পেশা নন, আপনি আপনার অতীতও নন, এমনকি আপনি আপনার ব্যক্তিত্বও নন। আপনি সংজ্ঞার ঊর্ধ্বে। যখন আপনি এই শক্ত পরিচয়গুলো ঝেড়ে ফেলবেন, তখনই মহৎ কিছুর জন্য জায়গা তৈরি হবে। ৩. অবচেতনকে শুনুন। আপনার স্বপ্ন, আপনার প্রবৃত্তি বা ইনস্টিংক্ট, আপনার গভীর ইন্টুইশন বা ষষ্ঠ ইন্দ্রিয়, এগুলো র্যান্ডাম বা অকারণ নয়। এগুলো আপনার সেই গভীরতর সেলফের পাঠানো বার্তা, যা আপনাকে পূর্ণতার দিকে ডাকছে। যত আপনি এই ডাকে কান দেবেন, তত আপনি প্যাটার্নগুলো বুঝতে পারবেন। জীবনের কাকতলীয় ঘটনাগুলো আপনাকে আপনার সঠিক পথের হদিশ দেবে। ৪. নিজেকে সমর্পণ করুন, সারেন্ডার টু the process. নিজেকে খোঁজা কোনো গন্তব্য নয় যেখানে পৌঁছে আপনি সব ভুলে যাবেন। এটা একটা আজীবন যাত্রা, সত্যের গভীরে আরও গভীরে যাওয়ার প্রক্রিয়া। এবং এখানেই সেই চূড়ান্ত উপলব্ধি বা আলটিমেট রেভেলেশন। আপনি আসলে কখনো হারাননি, আপনি সব সময় এখানেই ছিলেন। যাকে আপনি সারা জীবন বাইরে খুঁজে বেরিয়েছেন, সেই আসল আপনি সব সময় আপনার ভেতরেই ছিল, কেবল আপনার মনে পড়ার অপেক্ষায়। তাই বস, পছন্দটা এখন আপনার হাতে। আপনি কি সারা জীবন আপনার আসল সত্তার একটা ভাঙা টুকরো হয়েই কাটিয়ে দেবেন, পুরনো ভয় আর মায়ার বাঁধনে আটকা পড়ে? নাকি আপনি অজানার পথে পা বাড়াবেন, সেই বিশাল অসীম সত্তাকে আলিঙ্গন করবেন, যেই অসীম আপনি হওয়ার জন্যই আপনার জন্ম হয়েছিল? কারণ ইউং যেমনটা বলেছিলেন, জীবন ততক্ষণ সত্যি শুরু হয় না যতক্ষণ আপনি নিজেকে খুঁজে পান না। আর এখন আপনি রাস্তাটা জানেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নিজেকে খুঁজুন, কারণ ওখানেই আসল ম্যাজিক লুকিয়ে আছে।